চার ছক্কার টি টোয়েন্টি ক্রিকেটে মাত্র একশো চোদ্দ রানের টার্গেটে যখন কোনো দল ম্যাচ হেরে যায় তখন তো তাদের সামর্থ্য নিয়ে প্রশ্ন তোলাই যায়। একই পিচে ভারতের রোহিত শর্মা, দক্ষিণ আফ্রিকার হেনরি ক্লাসেন খেললেন অসাধারণ ইনিংস, আর সেখানে বাংলাদেশি ব্যাটাররা একশো স্ট্রাইক রেটে ব্যাটই করতে ব্যর্থ। অফ ফর্মে থাকা এক ঝাঁক ক্রিকেটার নিয়ে বিশ্বকাপে ভালো খেলার স্বপ্ন দেখাটাই বোধহয় এদেশের সমর্থকদের বড় একটা ভুল। ম্যাচের পিচ কন্ডিশন ব্যাটিং উপযোগী নয়, উইকেটে আছে ফাটল, অনফিল্ডটাও বেশ স্লো, সবই ঠিক আছে। তবে তাই বলে মাত্র একশো চোদ্দ রান করার মতো উইকেটই কি নয় এটা? এই তো কদিন আগেই এই পিচে ভারতীয় ব্যাটাররা তাণ্ডব চালালেন বাংলাদেশি বোলারদের উপর। চব্বিশ ঘন্টা আগেও এই পিচে ভারতের wicket keeper batter Rishabh Pant খেলেছেন বিয়াল্লিশ রানের ঝোড়ো ইনিংস।
কমিউনিটি ব্যাংক, সবার bank।
Bharat Pakistan match low scoring হলেও সেই ম্যাচে একাধিক ব্যাটার রান করেছেন প্রায় দেড়শো স্ট্রাইক রেটে। ক্রিকেটে হার জিত থাকবে, এটাই স্বাভাবিক। তবে এমন লজ্জার পরাজয় কিভাবে মানবে এদেশের সমর্থকরা? টস জিতে ব্যাটিং নেয়া প্রোটিয়াদের মাত্র একশো তেরো রানে আটকে দিয়েছে বাংলাদেশের বোলাররা। তানজিম সাকিব এবং তাসকিনের আগ্রাসী বোলিংয়ের সামনে অসহায় আত্মসমর্পণ করা দক্ষিণ আফ্রিকাকে শুধু ব্যাটিং ব্যর্থতার জন্যই হারানো সম্ভব হয়নি। কেবল তাওহিদ হৃদয় ছাড়া কাউকেই দেখা যায়নি সাবলীলভাবে খেলতে। একশো বিশ বলে একশো চোদ্দ রানের সহজ সমীকরণ একসময় গিয়ে দাঁড়ায় আঠারো বলে বিশ রানের আরেক সহজ সমীকরণে। সেখান থেকে যে কোনো দলকেই সহজে জিতে যাওয়ার কথা, কিন্তু বাংলাদেশ বলেই হয়তো এমন ম্যাচ এভাবেও হারা যায়। টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে কোনো দলের এমন শোচনীয় পরাজয় এটি প্রথম। শুধু টি টোয়েন্টি বিশ্বকাপ নয়, দক্ষিণ আফ্রিকার ক্রিকেট ইতিহাসেও একশো চোদ্দ রান পুঁজি করে জয়ের রেকর্ড এটি। দু হাজার সাত থেকে এখন পর্যন্ত দক্ষিণ আফ্রিকার সাথে মোট নটি টি টোয়েন্টি খেলে একটিতেও জয়ের দেখা পায়নি বাংলাদেশ। এই প্রথম জয়ের সম্ভাবনা তৈরি করেও এমন হার সমর্থকদের জন্য বেশ হতাশারই বটে। এই হারে তো এখন সুপার এইটের পথটা বেশ কঠিন হয়ে গেল বাংলাদেশের জন্য। শেষ দুই ম্যাচে ক্যাপ্টেন কোটায় খেলা শান্ত আর so called classic batsman Liton যদি ফর্মে না আসে, তবে আবারও এক ভালো বিশ্বকাপের স্বপ্ন ধুলোয় মিশে যাবে বাংলাদেশের জন্য। দিবাকর চৌধুরী, কালবেলা।